আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। আমার একটি প্রয়োজনে বিশেষ করে বাড়িতে একটি সবজি ক্ষেত ঘেরার জন্য একটি নেট প্রয়োজন, যার কারণে কুষ্টিয়াতে আসার আমার উদ্দেশ্য। আর কুষ্টিয়াতে এসে মজমপুর হতে আমি 10 টাকা ভাড়া দিয়ে বড় বাজারে চলে আসি। আর বড় বাজারে এসে দেখতে পাচ্ছেন যে সব কিছু আসলে এই জায়গায় পাওয়া যায়। দেখতে পাচ্ছেন হার্ডওয়্যারের জিনিস থেকে শুরু করে মুদিখানার জিনিস, রান্নার জিনিস, সংসারের প্রয়োজনীয় জিনিস, সার, বস্তা, রড, সিমেন্ট, মানে যাবতীয় আসলে বিষয়গুলো এই বড় বাজারে এসে পাওয়া যায়। বিশাল বড় জায়গা নিয়ে এই মার্কেটগুলো অবস্থিত। আর এটার নাম কুষ্টিয়া বড় বাজার, যেটা কিনা সবাই এই নামেই পরিচিত এবং সবাই এই নামে চিনে থাকে, কুষ্টিয়া বড় বাজার। অর্থাৎ আপনার যদি একটি হার্ডওয়্যারের দোকান থাকে কিংবা একটি মুদিখানার দোকান থাকে কিংবা রড সিমেন্টের দোকান থাকে, তাহলে এই জায়গাটা আপনি চিনবেন, কেননা এখানে প্রত্যেকটা জিনিসের পাইকারি রেটে পাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন কতগুলো ভ্যান কিংবা ট্রাক, কোনো পণ্য আসলে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে অন্য জায়গাতে, কিংবা কোনো পণ্য আবার ঢাকা হতে সরাসরি এখানে নামানো হচ্ছে। তবে এখানে যে জিনিসটা প্রতিনিয়ত ভিড় লেগে থাকে, আমি কুষ্টিয়াতে আসলে আসলে এই জায়গাটিতে বা এই মার্কেটে একবারের জন্য হলো আসি, সেটা হচ্ছে লক্ষ্য করলে দেখা যায় যে বিভিন্ন, বিশেষ করে কুষ্টিয়ার আশেপাশে যে সকল দোকানদাররা রয়েছেন তাদের সেই দোকানের মাল নেওয়ার জন্য হয় তিনি আসেন কিংবা কোনো ভ্যানকে পাঠিয়ে দেয়, যার কারণে এই ছোট্ট গলি, চিপা চাপা যে গলি, সেই গলি মানুষের কোলাহলে সব সময় একেবারে পূর্ণ থাকে। আমি যেটা ছেড়ে আসলাম এটা হচ্ছে মেকানিক্যাল একটি দোকান, যেখানে মেশিন অর্থাৎ টিলার মেশিন, পাওয়ার টিলার সেটা ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন ডান সাইডে তোলার দোকান, মানে অহরহ জিনিসগুলো আসলে এখানে হরহামেশাই পাওয়া যায়, যে জিনিসগুলো আপনি হয়তো গ্রামে খুঁজে পান না। আমি আপনাদের সাজেশন করব যে এই সকল পণ্যগুলো কিনতে হলে আপনি দ্রুত চলে আসতে পারেন কুষ্টিয়া বড় বাজারে। আবার অনেকে মনে করতে পারেন যে আমি আসলে প্রচারের জন্য, না ভাই, আমার আসলে টুকিটাকি যদি জিনিস প্রয়োজন হয়, এই যে one time glass, one time plate, এগুলো আসলে পাইকারি রেটেই কুষ্টিয়াতে পাওয়া যায়। যদিও বর্তমানে অন্যান্য জায়গায় পাওয়া যায়, তবে এখানে আমার থেকে মনে হয় যে সব কিছু আসলে এক জায়গাতে পাওয়া যায়, যার কারণে বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, আর এই ভিডিওতে আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানায়েন।